আমরা মসজিদুল হারামের দিকে রওনা হয়ে গিয়েছি। মসজিদুল হারাম হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে ফজিলতপূর্ণ একটা মসজিদ, মসজিদুল হারাম। এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মসজিদুল হারাম এই জন্য বলা হয় যে এখানে অনেক কাজ নিষিদ্ধ। যেমন এই মসজিদুল হারামের ভিতরে কোনো রকম যুদ্ধ, কোনো রকম বেআইনি কাজ করা এবং এমনকি কোনো রকম বিধর্মীদের এই মসজিদুল হারামের চত্বরে বা মসজিদুল হারামের ভিতরে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই জন্য বলা হয় মসজিদুল হারাম। এই জন্য বহির্বিশ্ব থেকে কোটি কোটি মুসলমানদের এই মক্কাতে আগমন ঘটে। এই makka হচ্ছে সেই makka যে মক্কাকে একটা সময় বাক্কা বলা হতো, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব কেটেছে, কিশোর বয়স কেটেছে। এই মক্কার অলিতে গলিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিনের যে উপাধি, যে প্রশংসা এই মক্কার অলিতে গলিতে চর্চা হতো। এই makka রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রেরণ করেছিলেন। এই মক্কার ভিতরে সবচেয়ে সম্ভ্রান্তশীল পরিবার কুরাইশ, যারা এই পুরো মক্কাকে পরিচালনা করত, এই baitullah সহ এই মক্কার ভিতরে অভ্যন্তরীণ যত বিচার কার্য কিংবা যে কোনো বিষয়ে তাদের উপরে কেউ হস্তক্ষেপ করতে পারত না। এই সম্ভ্রান্তশীল পরিবার কুরাইশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন। একটা সময় পুরো মক্কার ভিতরে এই কথা সবাই অকপটে স্বীকার করত যে মুহাম্মাদের মতো বিশ্বস্ত, আমানতদার এবং সৎ চরিত্রের অধিকারী এই মক্কাতে দ্বিতীয় আরেকজন কেউ নেই। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে হকের পথে, কালিমার পথে আহ্বান করলেন, এর ফলে নিজ গোত্র কুরাইশ তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হলো। এই জন্য প্রিয় মাতৃভূমি makka ছেড়ে সুদূর মদিনায় তাকে হিজরত করতে হয়েছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদুল হারাম। এই মসজিদুল হারামকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকবার পুনর্নির্মাণ করিয়েছিলেন। সর্বপ্রথম হযরত আদম সফিউল্লাহর মাধ্যমে এই বাইতুল্লাহকে নির্মাণ করেন। হযরত নূহ আলাইহিস সালামের সময় যে একটা বন্যা প্লাবিত হয়েছিল, যার ফলে এই baitullah বিলীন হয়ে যায়।
এরপরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন। তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম সহ আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহকে পুনর্ভাবে সুসজ্জিত করেন। পুরো পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এই বাইতুল্লাহর কথা আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দেন, যার ফলে পুরো পৃথিবী থেকে মানুষ এই বাইতুল্লাহর পানে ছুটে আসে, আজও ছুটে আসছে এবং কিয়ামত পর্যন্ত ছুটে আসবে। কারণ এটা হচ্ছে baitullah, এটা আল্লাহর ঘর এবং এর হেফাজতকারী, সংরক্ষণকারী একমাত্র স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এই baitullah ভিতরে মসজিদুল হারামকে সৌদি সরকার খুবই সুন্দরভাবে সুসজ্জিত করেছেন। কয়েক ধাপে মসজিদুল হারামকে মেরামত করা হয়। সর্বপ্রথম হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তিনি এই মেরামতের কাজ করেন, সুসজ্জিতর কাজ করেন। এরপরে ধাপে ধাপে কয়েকজনই করা হয়, যেমন হাজ্জাজ বিন ইউসুফ উনিও করেছিলেন। এরপর সালতানাতে ওসমানিয়ার যে সুলতান ছিলেন উনিও এই মসজিদুল হারামে তিনি পুনর্মেরামত করেছেন। এরপরে সৌদি বাদশাহ, সৌদি সরকার এটাকে সুন্দর করে, আরো সুন্দর করে মডিফাই করেছে এই মসজিদুল হারামকে।